তাহলে আরো চল্লিশ। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা ফল বেলা ফয় বেলা প্রচার গরম করিব তো প্রচার করছি না, গজল দিয়ে না প্রচার করার ঈদ পোস্টার কা লাগাই ইন্দি কা লাগাই নাচ গজলের তো মস্ক চলে কারি সাহেব ই হন্ড্রেড আছে না লেখা তো মানুষ হবো হতো তোমরা অন্য ভাড়া হলে হুজুর প্রচার করেন তো তখন নাচ গজলের না, এন্ড মস্ক চলে, কেরাত চলে, আজান চলে, ইনের প্রচার তো নাই।
জি জি
তো ইনডে তো অন্য এ হতায় বুঝু তালা জিনিস প্রচার নাই জি আ বাদ দে। কুল তার বয়স ষাট হই তো। কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল কুল হুয়াল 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 লাহু লাহু হু হু লাহু আহাদ আহাদ।
আহাদ।
কুল হুয়াল্লাহু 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 আহাদ।
আহাদ।
কুল হুয়াল্লাহু।
নাত গজল গাই না পারি নাকি? আর যত ভাষাত পারি তারা পারবি না, তত ভাষাত ইংরেজিত পারবি না,
আহাদ।
হাজার হাজার নাত জানি। আল্লাহু সামাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহু
হু হু
আল্লাহু সামাদ।
এ ঠুরিব গোল নয় জেরি।
আল্লাহু সামাদ। আল্লাহু
আল্লাহু সামাদ।
হুস সামাদ।
হুস সামাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহুস সামাদ।
নোয়াই তেরগো নোয়াই তো হ তুই কেন আসিস তুই আমি কাছে
আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ।
সামাদ জিরবে বাইর করিস না।
সামাদ। আল্লাহুস সামাদ।
হুস সামাদ
হুস সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম
ইয়ালিদি লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
নাত গজল কিবারে চলে যায়?
রবি সোম মঙ্গল।
হুম
এ রবি রবি মঙ্গল।
রবি মঙ্গল বৃহস্পতি।
রবি মঙ্গল বৃহস্পতি। খটিয়া করিলে এন্ডে কি এক ক্লাসে পাঁচশো? হুম মাসে পাঁচশো। একটু বেশি লজ্জা না? এই এন্ডালে তো দুশো টিয়া না, ন তিনশো অন্ডা পাঁচশো লজ্জা গান লাই।
ইবে কেরানি।
ولم يكن له كفوا أحد.
ولم يكن له كفوا أحد.
ولم يكن له كفوا أحد.
ولم يكن له كفوا أحد. ولم يكن له كفوا أحد.
ولم يكن
ولم يكن
ولم يكن له كفوا أحد.
ولم يكن له كفوا أحد.
ولم يكن له كفوا أحد.
ولم يكن له
কুল কুল
ولم ইয়াকুল লাহু
কুল্লাহু কুল্লাহু
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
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 এটা শুদ্ধ হইতে দিত না অনেকার। ওয়ালাম ইয়া
ওয়ালাম ইয়াকুল লাহু কুল্লাহু ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল্লাহু আহাদ।
আহাদ।
ولم يكن له كفوا أحد. ولم يكن له ولم يكن له كفوا أحد.
কুল কুল তোর কথা না হইও না। আলহামদুলিল্লাহ তো ওয়াদ্দুহা পর্যন্ত শুদ্ধ হইতে হবে নামাজের সূরাগুলি। কথা বুঝাই না? ই পরীক্ষা বুঝি বেড়ান্ড জিবে অশুদ্ধ করিব নম্বর পাইতো না।
দৌড় শুদ্ধ আছে।
এবার নম্বর না পাইলি ও সনদন মাই দিফাই বুঝে তৃতীয় স্থান। আলহামদুলিল্লাহ তো ওয়াদ্দুহা পর্যন্ত শুদ্ধ হইলে এইটা পরীক্ষার সময় এটা নেওয়া হবে।
যদি ধরে তেরো নম্বর তুলি না পারে
এইটার মধ্যে যদি অশুদ্ধ থাকে তাহলে সনদের মধ্যে কি হবে?
তৃতীয়
তৃতীয় স্থান, চতুর্থ স্থান, প্রথম দ্বিতীয় আসবে না। সেই জন্য সূরাগুলি বেশি প্রয়োজন। কেরাত শিখা হবে, কেরাত তো শেষে করে। কেরাত তো আমাদের মেইন উদ্দেশ্য, আমাদের হলো নামাজের সূরাগুলি শুদ্ধ না, সব সাবজেক্ট হবে।
কেরাত কি পরীক্ষা হবে?
তো সিদ্দিক মেদ্দিক গিয়ে হজরে সিদ্দিক নারায়ণ অগণি। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ
এই
أعوذ بالله من الشيطان الرجيم.
তোমার কিছু ধরে
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
والتين والزيتون
والتين والزيتون.
والتين মন না থাকলে তো শিখতে তিনি হ্যাঙ্গ বই গো সারা আবার।
সব আছে।
والتين والزيتون
والتين والزيتون.
وطور سينين وطور سينين। আবার وطور سينين وهذا البلد الأمين। খেয়াল না করে শতান্য করে ফরজ মন দি ভরবি যে না, শতান্য করে করে। وهذا البلد الأمين والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। সুর খেয়াল করতে হবে কোনটা কিরকম। প্রথমে অত্তিন জাইতুন সোজা, অতুর সিনিন এভাবে, ওয়াহাজাল বালাদি এদিকে যাই আবার এদিকে, তাহলে এইটা হলো এইভাবে হবে। والتين والزيتون
والتين
زيتون وطور سينين
وطور
نين وهذا البلد الأمين بلد الأمين والتين والزيتون وطور سينين وهذا البلد والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. আজ আর শিখাইম না। لقد خلقنا الإنسان لقد خلقنا الإنسان. তোমাদেরকে নাচ শিখানো শুরু করে দিব। ওখানে কি বাংলা শিখে না উর্দু শিখে?
বাংলা।
কি সব বলো, উর্দু শিখে না ইংরেজি শিখে না?
উর্দু ফার্সি
অন্ড তো লেখা নাই, উর্দু ফার্সি ইংরেজি তো লেখা নেই।
না,
লাকাদ তিতার ফাড়ি যা যা। লাকাদ খালাকনাল ইনসান قد خلقنا لقد خلقنا الإنسان في أحسن تقويم.
لقد خلقنا
خلقنا الإنسان في أحسن تقويم. আন্তাজ্য ফরজ যেন মুখরু ডুলো ডুলো খেয়াল করতে পারব না, কোন দি ব্যাখাইয়েন কোন দিকে ব্যাখাইতে খেয়াল করতে হবে, মুখস্থ কি পড়ো আমার দিকে না দেখবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
ثم رددناه أسفل سافلين. ثم رددناه أسفل سافلين. এই ভিক্ষা যায় রেখে কোন আয়াত কোন দিকে ব্যাক আইতে খেয়াল করতে হবে, শুধু না মুখ লাগলে হইতো না। ثم رددناه أسفل سافلين. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات. إلا الذين آمنوا وعملوا الصالحات. أنت الجهر. وعملوا الصالحات فلهم أجر غير ممنون. وعملوا أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. فما دين. أليس الله ফানি আলাইসাল্লাহ আলাই ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহ ফামা
يكذبك بعد بالدين أليس
الله أليس الله بأحكم الحاكمين؟ أليس الله بأحكم الحاكمين؟ বিআহকাম বিআহসানিল মন আছে না ভারত এনে বলল না। صدقت يا رب العالمين.
صدقت يا رب العالمين.
وصدق رسوله النبي الحبيب الكريم.
وصدق رسوله النبي الحبيب الكريم.
কিনে হানি না তো খোলা হানো ধর। আজানটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত, আর নইলে ফরাক কম হচ্ছে, মানে প্রশিক্ষণে এইটা
জি হাজির নেই না ভালো হুজুর।
কথা বুঝেন নাই কি হাজিরি নিব যে আজ শিক্ষক শিখে মানে শিক্ষক শুরু করি না বলে হাজিরি নেব। সূরা ইখলাস ফরাইছি আজকে, তাহলে সূরা ইখলাসের হাজির নিতে হবে। ফালাক ফরাইছি হাজির নিছি, তো এইগুলি ফরাবে হাজির নিব তো ও তিনটা গোড়া ফরাইলে তো আমি হাজির নিতে পারবো না, দুয়ে দুয়ে ফরাইতে হবে যে খেরাত আজানও এইরকম এরকম পুরো সম্পূর্ণ ফরাইকে হাজির নেওয়া যায়? সুর কেমনে শিখবে এরকম হলে?
অল্প
অল্প অল্প করে শিখেলে অল্প অল্প এটার সুর নেওয়া যায়, একসাথে সবগুলি ফরাইলে হাজিরি নেওয়া যায়?
জি অল্প আজান অল্প।
এটা সুরের মধ্যে নেওয়া যায়, কিন্তু আজান এবং কেরাতের মধ্যে অল্প অল্প করে সুর ধরাইতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله.
আল্লাহু আকবার। এটা সাকিন দিয়ে বলতেছি জি, আল্লাহু আকবার রল্লাহ বলা যায়, রুল্লাহ এটা জায়েজ নাই, রুল্লাহ এটা জায়েজ নাই। আল্লাহু আকবার রল্লাহ বলতে হবে, অথবা আল্লাহু আকবার আল্লাহ সাকিন করে বলতে হবে, অথবা জবর দিয়ে বলতে হবে, পেশ দিয়ে বলা যায় না। যারা বলে তারা জানে না যে সেই জন্য বলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ফরার টাইম মধ্যে কল করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। হাত বই যাবে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজকে তাহলে তোমাদেরকে কেরাত ওয়াতিনি পড়াইছি, আর এদিকে কুলহু আল্লাহ নামাজের সূরা, আর এদিকে কি আজান আশহাদু মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত। এক কল যে খেলা আসার গুরুত্ব দাম পড়ব। এ অনেক আসে অনেক আসে না, এইটা কি শিখতে পারবে? ও কোনো কিছু তো শিখতে পারবে না। কয়টা বাজে গিয়া? চল্লিশ আর ছুটি দিলে হবে না?
জি স্যার, দিলে হবে।
খাইবার লাই জান ফরান যার বুঝছে না। আলিফ ই তো নিত বাসা আর দন্ন করে এবার দুই নম্বর রাস্তা তাই এক নম্বর রাস্তা তার উপর কল করে নাস্তার দন্ন।
আলিফ
আলিফ বা বা তা তা কিলে এত কথা হয়েছি নোটের জন্য তা।
আলিফ বা